নমস্কার বন্ধুরা, welcome to Riya's corner. গরমের মধ্যে রান্নাঘরে ঢুকতে একদম ইচ্ছেই করে না। সকালে জল খাওয়ার বা রাত্রে রুটির সাথে কি তরকারি করবেন ভাবছেন? তাহলে আজকের রেসিপিটা আপনার জন্যই। খুবই পুষ্টিদায়ক একটি রেসিপি। বাচ্চারা যদি সয়াবিন খেতে না চায় এরমভাবে বানিয়ে দেবেন, দেখবেন এক চুটকিতে থালা কিন্তু সাফ হয়ে যাবে। আজকের আমি বানাবো সয়াবিনের ভাজি। তার জন্য নিয়ে নিয়েছি টমেটো, পেঁয়াজ, রসুন আর লঙ্কা কুচি, আর নিয়ে নিয়েছি এখানে 1 কাপ মতো সয়াবিন মিনি চাংস। এই সয়াবিন মিনি চাংসটাকে আমি একটু সিদ্ধ করে নেব। তার জন্য আমি কড়াইতে 2 কাপ মতো জল দিয়ে দিচ্ছি। এবারের মধ্যে দিয়ে দেবো 1 স্পুন মতো লবণ, যাতে নুনটা এর মধ্যে ঢুকে যায়। যেহেতু সয়াবিনের নিজস্ব কোনো টেস্ট থাকে না, তার জন্য নুনটা দিয়ে সেদ্ধ করলে টেস্টটা আসে। এবার একটু ফুটে আসা অবধি অপেক্ষা করব। তার আগে একটুখানি নাড়াচাড়া করে দেবো। সয়াবিনের এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, কেউ ধরতেই পারবে না আপনি কি রান্না করেছেন, এতটা টেস্টি হয় এই রেসিপিটা। সয়াবিন সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না। আমি 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 2-3 মিনিট বাদে ফিরে আসছি। 2-3 মিনিট বাদে ফিরে এলাম। আমার এখানে কিন্তু সয়াবিন একদমই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা হাতার সাহায্যে সয়াবিনগুলোকে তুলে নেব, নিয়ে ঠান্ডা জলে খুব ভালোভাবে চিপে চিপে ধুয়ে নেব। সয়াবিনটা ঠান্ডা হলে পর মিক্সার গ্রাইন্ডারে এটাকে আমি পেস্ট করে নেব। সয়াবিনটাকে কিন্তু আমি গ্রাইন্ডারে পেস্ট বানিয়ে নিয়েছি। আর এবার আমি কড়াইতে দিয়ে দিলাম 2 টেবিল স্পুন সাদা তেল। সাদা তেলটা একটু গরম হতেই এতে আমি দিয়ে দেবো পেঁয়াজ, রসুন আর যে লঙ্কাটা কুচিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে খুব ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা একটু নরম হওয়া অবধি ভেজে নেব। গরমে হালকা ফুলকা যারা খেতে খুব ভালোবাসেন তারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। যারা মাছ মাংস খান না তারাও এই রেসিপিটা কিন্তু করতে পারেন। হ্যাঁ, যদি পেঁয়াজ রসুন না খান সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজ রসুন ছাড়াও কিন্তু এই রেসিপিটা করা যায়, খেতে কিন্তু ভালোই লাগে। সেক্ষেত্রে দিয়ে দেবেন এতে একটু আলু। এবার আমি পেঁয়াজ রসুনটা একটু ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি যে টমেটো একটা গোটা কেটে রেখেছিলাম, সেই টমেটো কুচিটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। টমেটো কুচিটা দেওয়ার পর খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আরও একটা কথা বলে রাখি, যদি আপনারা আমার কাছ থেকে নতুন নতুন আরও রেসিপি দেখতে চান আমাকে কমেন্ট বক্সে জানাবেন কী রেসিপি আপনারা দেখতে চান, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার।
একটু ভালোভাবে ভাজা ভাজা করেই এর মধ্যে দিয়ে দেবো সামান্য নুন। এখানে আমি 1 স্পুন মতো নুন দিচ্ছি যাতে টমেটোটা একটু মজে যায়। এবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব। 2-1 মিনিটের জন্য কম আঁচে কিন্তু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 2 মিনিট বাদে আমি ফিরে এলাম, আমি ঢাকাটা তুলে নিলাম। এখানে কিন্তু টমেটোটা বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একে একে কিছু মশলা। দিয়ে দিলাম হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, যেহেতু আগেই কাঁচা লঙ্কা দিয়েছিলাম তাই হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, হাফ টিস্পুন এতে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এবার মশলাগুলো দেওয়ার পর খুব ভালোভাবে মশলার সাথে পেঁয়াজ, রসুন, টমেটো এগুলোকে কষিয়ে নেব। আমার কিন্তু এখানে মশলা কষানো হয়ে গেছে আর মশলা থেকে কিন্তু তেলটাও ছেড়ে এসছে। এবার আগে থেকে যে আমি সয়াবিনটা পেস্ট করে রেখেছিলাম সেই সয়াবিনটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সয়াবিনটা দেওয়ার পর খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর এই রান্নাটা কিন্তু একদম মাংসের স্বাদকে কিন্তু হার মানায়, এতটাই টেস্টি হয় এই রান্নাটা। কাউকে দিলে এই রান্নাটা করে সে ধরতেই পারবে না এটা আপনি কি বানিয়েছেন, এতটাই টেস্টি হয়। রুটির সাথে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, এছাড়াও ভাতের সাথেও কিন্তু আপনারা ট্রাই করতে পারেন, ভীষণ ভালো হয় এই রান্নাটা খেতে। এবার মশলার সাথে খুব ভালোভাবে সয়াবিনটাকে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো 1 স্পুন। হলুদ গুঁড়োটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে দেব। চাইলে আপনারা মশলাগুলো যখন দিয়েছেন সেই সময়ও কিন্তু হলুদ গুঁড়োটা দিতে পারেন। আমি কিছুটা পরেই দিয়েছি হলুদ গুঁড়ো, কিন্তু এখন দিলেও কোনো অসুবিধে নেই। এবার ভীষণ ভালোভাবে কিন্তু কষিয়ে নিয়েছি মশলার সাথে সয়াবিনটাকে। আর এর মধ্যে কিন্তু কোনো জল পড়বে না, এইভাবেই কিন্তু রান্নাটা হবে, একটু ভাজা ভাজা টাইপ হবে আর খেতেও কিন্তু ভীষণই ভালো হবে এই রান্নাটা। এবারের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো টমেটো কেচাপ। এটা অপশনাল, না দিলেও অসুবিধে নেই, কিন্তু দিলেও কিন্তু টেস্টটা খুব ভালো আসে। টমেটো কেচাপটা দেওয়ার পর আবারও একটু ভালোভাবে মিশিয়ে নেব। রান্নাটা প্রায় হয়েই এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি, একদম ফ্রেশ ধনে পাতা কুচি এর মধ্যে আমি দিয়ে দিলাম। এতে খেতেও কিন্তু ভীষণ ভালো হবে। ধনে পাতাটা দেওয়ার পর আবারও খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো হাফ টিস্পুন মতো। গরম মশলা গুঁড়োটা দেওয়ার ফলে কিন্তু এর স্বাদটা আরও বেড়ে যাবে। তো এই রান্নাটা কিন্তু আমার একদমই হয়ে এসছে। দেখুন কি সুন্দর একটা ভাজা ভাজা হয়ে এসছে, একটা লাল লাল কালারও এসে গেছে। এবার আমি গ্যাসের আঁচটা বন্ধ করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, তারপর আপনাদের সামনে সার্ভ করে দিচ্ছি। এই সয়াবিনের ভাজি রেসিপিটা আপনারাও বাড়িতে বানান, আমাকে জানাতে ভুলবেন না কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি Subscribe করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে।